শান্তিনগর মোড়ে দেখতে পাচ্ছেন, উত্তপ্ত শান্তিনগর মোড় এখন। এখানে শুধু আপনার আবুজর কলেজ, রেসিডেন্সিয়াল কলেজ, বিভিন্ন কলেজের, উদয়ন কলেজ, সিদ্ধেশ্বরী কলেজ, আপনার সমস্ত ছাত্ররা এখানে আপনার এই যে শান্তিনগর, আপনার নিউ বেইলি রোড, রমনা, এটা সম্পূর্ণ ছাত্রদের দখলে আপনার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেধার পক্ষে যেসব ছাত্ররা এখানে আপনার নেমে পড়েছে, দেখছেন, সমস্ত ছাত্ররা নেমে এসেছে। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে এদেরকে মেডিকেলে রাস্তা ক্লিয়ার করতে দেখতে পাচ্ছেন। মেডিকেল জরুরি সেবা দিচ্ছে তারা। মেডিকেলে যারা রোগী তাদেরকে সুন্দরভাবে সেফটি দিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো কোনো বাধা নেই। যারা রোগী, রোগীদের ক্ষেত্রে ছাত্ররা অত্যন্ত ধৈর্যভাবে আপনার সব মেধাবীদেরকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত ছাত্ররা এখানে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। এই আপনার রেসিডেন্সিয়াল কলেজ, আবুজর কলেজ, আপনার এখানে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ।